ইব্রাহিম আলাইহিস সালাম শিশুকাল থেকে মানুষকে একত্ববাদের প্রতি সজাগ করার জন্য দায়িত্বশীল ভূমিকা পালন করেছেন। এই মূর্তি পূজার অসারতা জাতির সামনে বারংবার তুলে ধরেছেন। তিনি তাদেরকে জিজ্ঞেস করছেন, এই যে দেবদেবীকে তোমরা তোমাদের প্রভু হিসাবে মান্য করছো, এদেরকে প্রভু হিসাবে মানার জন্য তোমাদের কাছে কি কোনো প্রমাণ আছে? কোনো ডকুমেন্টস আছে? আসমানি গ্রন্থে কি এ মর্মে কোনো নির্দেশনা আছে? তখন তারা প্রত্যুত্তরে বলল, বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা। ওরা বলছে, না, আমাদের কাছে এই মর্মে কোনো প্রমাণ নাই, কোনো দলিল নেই, কোনো ডকুমেন্টস নাই। বাল, বরং নাত্তাবিউ, আমরা অনুসরণ করি, অনুকরণ করি, মা আলফাইনা আলাইহি আবাআনা, আমাদের পিতৃপুরুষকে, কারণ আমরা আমাদের পিতৃপুরুষকে এই সকল দেবদেবীর পূজা অর্চনা করতে দেখেছি। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বড় আক্ষেপ করে বলেছেন, ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিম মুবিন। হে আমার পিতা, আমি তোমাকে এবং তোমার পুরো সম্প্রদায়কে, জাতিকে, গোষ্ঠীকে দেখতে পাচ্ছি এরা সবাই পথভ্রষ্টের মধ্যে রয়েছে, গুমরাহির মধ্যে রয়েছে, ক্ষতির মধ্যে নিমজ্জিত রয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যতই তাদেরকে সজাগ করার চেষ্টা করছেন, কিন্তু তারা সজাগ হচ্ছে না। উনি বিভিন্ন রকমের কৌশল অবলম্বন করেন, কোনো কৌশলে কোনো কাজ আসছে না। সর্বশেষ তিনি এই মূর্তির অসারতা প্রমাণ করার জন্য তিনি চিন্তা করলেন, এই মূর্তিগুলোকে খতম করে দিতে হবে। কিভাবে খতম করবে? জনসম্মুখে যদি খতম করে তাকে তো ওরা হত্যা করবে। এজন্য তাদের একটি মেলার দিবসে যখন সবাই মেলায় চলে গিয়েছে, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অতি সন্তর্পণে বা অতি গোপনে পূজা মণ্ডপে ঢুকে গেলেন। সাথে একটি কুঠার রাখলেন। ওই কুঠার দিয়ে তাদের 360টি মূর্তির মধ্যে বড়টাকে রেখে আর যা ছিল সবগুলোকে ভেঙে টুকরা বিটুকরা করে ফেলেছেন, খণ্ড বিখণ্ড করে ফেলেছেন। সব মূর্তি যখন ভাঙা শেষ, তখন তিনি বড় মূর্তিটার কাছে গেলেন, গিয়ে কুঠার দিয়ে তার নাকটাকে কেটে দিয়েছেন। নাক কেটে দিয়ে ওই কুঠারটাকে বড় মূর্তির ঘাড়ের সাথে ঝুলিয়ে দিয়েছেন। মেলা যখন শেষ হয়ে গেল, সবাই বাড়িতে চলে আসলো। বাড়িতে যাওয়ার পথে তারা তাদের পূজা মণ্ডপে ঢুকলো দেবদেবীকে পূজা করার জন্য, প্রণাম জানানোর জন্য। যখন সেখানে ঢুকলো তখন তো তারা কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেছে, হতভম্ব হয়ে গেছে। তাদের দেবদেবী সবগুলো ধূলিসাৎ হয়ে গেছে। শুধুমাত্র সবচাইতে বড় যে দেবতা, সেই দেবতা ঘাড়ের মধ্যে একটা কুঠার ঝুলানো আছে, তাও তার নাক ভাঙা। এখন সকলে বলা বলি শুরু করে দিল, কে করলো, কে করলো, এই কাজ কে করলো। এখন কে করছে তাদের কাছে কোনো ডকুমেন্টস নেই, কেউ দেখে নেই। যখন কে করলো কোনো সন্ধান পেল না। অবশেষে তারা বলা বলি শুরু করে দিল, যেহেতু ইব্রাহিম আমাদের এই মূর্তির বিরুদ্ধে বিভিন্ন রকমের কথাবার্তা বলতো, মূর্তির অসারতা তুলে ধরত, হয়তোবা ইব্রাহিমই এই কাণ্ড ঘটাইতে পারে। অতঃপর নমরুদের নির্দেশে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে নেওয়া হলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, তুমি কি আমাদের মূর্তিগুলোকে ভেঙেছ? তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমাকে কেন জিজ্ঞেস করছো? তোমাদের বড় দেবতার ঘাড়ের মধ্যে এখনো তো কুঠার ঝুলানো অবস্থায় আছে। অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যেভাবে কুঠার ঘাড়ে নিয়ে দাঁড়িয়ে আছে বড় মূর্তি, অবস্থা দৃষ্টি মনে হচ্ছে এই কাণ্ড উনি ঘটিয়েছেন। তখন ওরা বলল, বা নমরুদ বলল, ইব্রাহিম তুমি কেমন কথা বলছো? মূর্তি কি আবার মূর্তি ভাঙতে পারে? আমাদের দেবতা কি এমন শক্তি আছে যে অন্য দেবতাকে হত্যা করতে পারে? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, দেখো এতগুলো দেবতা, 360টার মধ্যে 359টা খণ্ড বিখণ্ড হয়ে গিয়েছে, আর বড় মিয়া যা দাঁড়িয়ে আছে তার সাথে নাক নাই। তার মানে বুঝা গেল 360টা মূর্তির কোনোটাই তোমাদেরকে সেফটি দেওয়া তো দূরের কথা, আত্মরক্ষার মতন সক্ষমতা তাদের নাই। আর অথচ তোমরা কিনা এদের সহযোগিতা কামনা করছো, এই মূর্তিগুলোর আশ্রয় চাচ্ছ, বিপদে তার শরণাপন্ন হচ্ছ। এটা কোনো বেকুব ছাড়া, কাণ্ড জ্ঞানহীন ছাড়া, মূর্খ ছাড়া, জ্ঞান ফাঁকি ছাড়া এই অপদার্থ, অকর্মা, শক্তিহীন মূর্তির কাছে কেউ আশ্রয় চাইতে পারে না।